দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলের এগারোতম আসর মাঠে গড়াতে যাচ্ছে আগামী তিরিশ ডিসেম্বর। তার আগে জমকালো আয়োজনের মধ্য দিয়ে আসরের মাস্কট উন্মোচন করল বিসিবি। রোববার পহেলা ডিসেম্বর রাজশাহীর একটি পাঁচ তারকা হোটেলে বিপিএলের এবারের আসরকে কেন্দ্র করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ নামে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানেই উন্মোচন করা হয় দুই হাজার পঁচিশ বিপিএলের মাস্কট। এতে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অনুষ্ঠানের শুরুতেই জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের সম্মানে প্রামাণ্যচিত্র জুলাই অনির্বাণ প্রদর্শন করা হয় এবং জুলাই আগস্টে শহীদদের স্মরণ করা হয়। বিপিএলের এবারের মাসকটের নাম দেওয়া হয়েছে ডানা ছত্রিশ। মূলত ডানাকে স্বাধীনতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিপিএলের এগারোতম আসরে তিনটি নতুন দলসহ মোট ষাটটি দল অংশগ্রহণ করবে। প্রায় দেড় মাসব্যাপী এই টুর্নামেন্ট শেষ হবে আগামী বছরের সাত ফেব্রুয়ারি। এবারের বিপিএলে ষাটটি দল হল Dhaka Capitals, Chittagong Kings, Durbar Rajshahi, Fortune Barishal, Khulna Tigers, Rangpur Riders ও সিলেট স্ট্রাইকার্স। পুরনো দলের মধ্যে নেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এছাড়া বদল হয়েছে ঢাকার মালিকানা। পুনরায় ফিরছে দুর্বার রাজশাহী।